বাংলা একটা প্রবাদ আছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। প্রাচীনকালের যুদ্ধ বিগ্রহের ঘটনাগুলালে লক্ষ্য করা যায় সামান্য ঘটনাকে কেন্দ্র করে শুরু হওয়া যুদ্ধের জেরে পাল্টে গেছে ভবিষ্যতের গতিপথ। আজকে তেমনই এক যুদ্ধ নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। অটোম্যান সুলতান বায়েজিদ এবং তৈমুর লংয়ের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল সামান্য চিঠি দেওয়াকে কেন্দ্র করে। কি ছিল সেই যুদ্ধের ইতিহাস আর কেন তাদের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল, এই সব কিছু নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। মূলত ঘটনা জানার জন্য আমাদের ফিরে যেতে হবে তেরোশো উননব্বই সালে। এ সময় মাত্র চৌত্রিশ বছর বয়সে বায়েজিদ অটোম্যান সুলতান হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। ক্ষমতা গ্রহণ করে তিনি তার ভাইকে হত্যা করেন। করার পরেই তিনি তার সাম্রাজ্য বিস্তারে মনোনিবেশ করেন। এরই ধারাবাহিকতায় তিনি এশিয়া মাইনরের অনেক অংশ, বর্তমানে যেটা তুরস্ক বলে পরিচিত, এছাড়াও সার্বিয়া এবং রোম দখল করেন। অটোম্যান সুলতান বায়েজিদ বিভিন্ন যুদ্ধে জয়লাভ করেন। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল নিকোপোলিসের যুদ্ধ, যেটা ইতিহাসে ক্রুসেড বা ধর্মযুদ্ধ নামেও পরিচিত। মূলত এই যুদ্ধে জয়লাভের মধ্য দিয়ে ইউরোপের সম্রাটরা তাকে সমীহ করতে শুরু করে এবং তিনি নিজেও অনেকটা বিশ্বাস করতে শুরু করেন তিনি সমগ্র ইউরোপ জয় করার মতো ক্ষমতা রাখেন। আর অনেক ঐতিহাসিকদের মতে এই যুদ্ধ জয়লাভের পরপরই তার ভেতরে অহংকার তৈরি হয়। অন্যদিকে তৈমুর লং, যিনি কিনা ছিলেন মধ্য এশিয়ার অধিপতি, তিনি সে সময় প্রায় সাতাশটা রাজ্য দখল করেন। এর ভেতরে নয়টি রাজবংশকে তিনি চিরতরে ধ্বংস করে দেন। তার ইচ্ছা ছিল সমগ্র এশিয়া শাসন করা। এরই ধারাবাহিকতায় তার সাথে প্রথম বায়েজিদের একটা যুদ্ধ লাগার উপক্রম শুরু হয়, কারণ দুইজনেই দুইজনকে অনেক শ্রদ্ধা এবং সমীহ করলেও মনে মনে তারা একে অপরের প্রতি সন্দেহ পোষণ করতেন। তৈমুর লং এবং প্রথম বায়েজিদের মধ্যে যুদ্ধ শুরু হয় মূলত আজারবাইজানের যুবরাজ কারা ইউসুফকে নিয়ে। কারা ইউসুফ সেই সময় তৈমুর লংয়ের রাজ্যে বিদ্রোহ করে পালিয়ে আসেন এবং আশ্রয় গ্রহণ করেন বায়েজিদের রাজ্যে। এই ঘটনা তৈমুর লংকে অনেক ক্ষিপ্ত করে তোলেন। তিনি সুলতান বায়েজিদকে একটি পত্র লেখেন। এই পত্রে তিনি কারা ইউসুফকে ফেরত দেওয়ার জন্যে আদেশ দেন, কিন্তু তৈমুর লংয়ের সেই পত্র প্রত্যাখ্যান করেন সুলতান বায়েজিদ। তিনি বিপরীতে আরেকটি পত্র লেখেন এবং এই পত্রে তিনি তৈমুর লং এবং তার স্ত্রীকে অপমানসূচক বক্তব্য লেখেন। এই ঘটনা তৈমুর লংকে অনেক বেশি ক্ষিপ্ত করে তোলেন। তিনি সিদ্ধান্ত নেন অটোম্যান সুলতান বায়েজিদের রাজ্য আক্রমণ করবেন। চোদ্দশো দুই সালে ঐতিহাসিক আঙ্কারার যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে তৈমুর লংয়ের কাছে সুলতান বায়েজিদ হেরে যান এবং এই যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়ে সমগ্র ইউরোপে তার স্বগৌরব ধূলিসাৎ হয়। বায়েজিদ যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে পাশে নিকটবর্তী একটি পাহাড়ে আশ্রয় গ্রহণ করেন।
কথিত আছে তিনি সেই পাহাড়ে প্রায় তিন মাস বন্দী অবস্থায় জীবনযাপন করেন। পরবর্তীতে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। এভাবেই যবনিকাপাত ঘটে অটোম্যান সাম্রাজ্যের অন্যতম শাসক সুলতান বায়েজিদের। ঐতিহাসিকদের মতে সুলতান বায়েজিদ যদি তৈমুর লংকে পত্র প্রেরণের সময় একটু বুদ্ধির পরিচয় দিতেন, তাহলে হয়তো তার এই পরিণতি বরণ করতে হতো না। আর সামান্য চিঠি দেওয়াকে কেন্দ্র করে শুরু হওয়া যুদ্ধের জেরেই তার যেই সাম্রাজ্য হারানোর ঘটনা, তা অটোমান সাম্রাজ্যে বিরল। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।